সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, এক খামার প্রেমী ভাইয়ের কাছে আসছি, তার গরুর সাক্ষাৎ, তার গরুর সম্পর্কে বলবো এবং তার সাক্ষাৎকার নেব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এগুলো কি গরুর তো চেহারা সেরকম চেহারা হয়েছে, এগুলো কি ঈদ ধরবেন নাকি, ঈদ করবেন নাকি?
জি জি জি, আমি শুকনা গরু কিনছিলাম গত 2 মাস 5 দিনের মতন হইতেছে।
হ্যাঁ, মানে হাড় গরু?
জি জি, শুকনা হাড়, হাড্ডি সার যেটা বলে।
আচ্ছা,
আমি সবগুলো ঈদের বাজার ধরার জন্য কিনছিলাম 2 মাস আগে।
2 মাস আগে। হ্যাঁ, কয়টা কিনছেন টোটাল?
এই তো টোটালে আমার এখন গরু আছে টোটালে 9টা, কিন্তু 2টা বাছুর আর 7টা বড়, 7টা বিক্রির মতন হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখন এগুলো বিক্রি হবে কুরবানির বাজারে। তা আপনি তো আসলেন, জি বলেন।
হ্যাঁ,
এটা আমার কেনা ছিল 42,000 টাকা।
42,000।
জি জি, 42,000।
হ্যাঁ, হুম,
এটা 40, এটা 42,500, 42,500।
এটা 42,500।
জি, এটা হচ্ছে 45, এটা 46,000।
হুম, হ্যাঁ, 46,000।
জি জি,
তাহলে ইনশাল্লাহ এবারে ঈদে কীরকম টার্গেট আছে বিক্রি করার?
ইনশাল্লাহ বাজার যদি ভালো হয় তা আশা করি আমার এই গরুটা নিম্ন 75,000, নিম্ন 75,000।
নিম্ন 75,000 টাকা। হ্যাঁ,
এটার আপনার ওজন আছে 110 কেজি।
110 কেজি লাইফ ওজন,
110, না না, একদম লাইফ ছাড়াই মাংস, শুধু মাংসই হবে 110।
মাংসই হবে 110 কেজি, আর ভুড়ি টুড়ি এগুলো বাদ।
জি জি জি, সব বাদ, মাংসই 110 কেজি আসবে।
আচ্ছা,
এটা 70-এর নিচে কিছু থাকবে হয়তো, 65-এর উপরে যাবে। জি জি জি, কুরবানির।
65,000 টাকার ওপরে। আচ্ছা, সব কুরবানির মধ্যে না?
জি হ্যাঁ, সব কুরবানির মধ্যে বিক্রি হবে।
সব কুরবানি বিক্রি হবে। আচ্ছা, এই সাদাটা
সাদাটাও ইনশাল্লাহ 70-এর নিচে না, 70,000 ইনশাল্লাহ হবে এটা।
70,000 ইনশাল্লাহ হবে।
জি জি জি,
আচ্ছা, আর এইগুলি?
ওই রকম 75-70, যার এখন কুরবানির বাজার তো, যার চোখে যেরকম ধরে, তবে ওজন হিসাবে এগুলো 70-এর উপরে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 70,000 টাকার উপর। আর ওইটা,
জি জি, এটা তো আশা করি আমি 80-র কাছাকাছি যাবে। গরুটা খুব জি বড় গরু, উঁচা গরু, বডি ভালো আছে।
এটাই সবচেয়ে ভালো না? আচ্ছা, এগুলো এই সব ঈদ মার্কেটে খাবে না?
জি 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 জি,
আর গরুগুলো কেমন করে নিয়ে এসছেন, কেমন একদম হাড় গরু?
আমি তো একদম শুকনা, মানে গাড়ি করে নিয়ে আসছি, এসে দাঁড়াইতেই পারে না সেই অবস্থা।
হ্যাঁ
ইনশাল্লাহ ট্রিটমেন্ট ঔষধপাতি খাওয়ালাম, এই তো ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি কি রকমটা এখন বুঝতেছেন কেমন এইগুলো গরুতে আয় বেশি বেশি টাকা থাকে না হচ্ছে যেগুলো দামরা যেগুলো বিক্রি হলে পালে সেগুলোতে বেশি টাকা টাকা থাকে,
আমি তো মনে করি যে আমার এই হাড্ডি সার শুকনা গরুর খরচ কম, প্লাস আপনার লাভ বেশি।
লাভ বেশি?
জি জি জি, আমি এর আগে আমি 3টা ষাঁড় গরু পালছিলাম, আমার তেমন লাভ হয় নাই।
কি রকম? হ্যাঁ,
প্রায় 6 মাস তাক লালন পালন করা লাগছে, তাতে দেখা যায় যে 7-8 হাজার টাকা 10 হাজারের ঊর্ধ্বে যায়নি। আর এগুলো আমার পার পিসে গরু 6,000 টাকার খরচা আসছে, 6,000 টাকা।
পার পিসে 6,000 টাকা
জি, এখন আপনি হিসাব করেন তাহলে আমার গরু 42, 43 এরকম, এভারেজে 50 পড়ে নাই,
খরচপাতি বাদ দে,
না খরচ সহকারে 50 পড়ে নাই।
পরে নাই
জি, তাহলে আমার যদি একটা গরু 70 হয় তাও 20,000 টাকা 2 মাসে।
2 মাসে,
জি জি, তাহলে আমার সেই হিসেবে দেখা যায় যে আমি 60টা গরু যদি বিক্রি করি 1,40,000 আমার 2 মাসে আসবে ইনশাল্লাহ।
2 মাসে 1 লাখ কত
2 মাসে। সেটা আমার এখন বাজার, আমার আইডিয়ার হিসেবে 1,40,000, প্রত্যেকটা গরুতে 20,000 করে আসবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা গরুতে?
জি জি জি,
আচ্ছা, প্রত্যেকটা গরুতে 20,000 করে আসলে এই সাইডে কয়টা আছে গরু? এই সাইডে
এই সাইডে আপনার আছে 4টা, তার মধ্যে 2টা যাবে, 2টা ছোট বাচ্চা।
দুইটা যাবে, এটাও যাবে।
জি জি জি, এইটাও আছে, আবার এই পাশে এই দুইটা ছোট, এটা দুইটা থাকবে, এইটাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে।
জি জি,
এটা কি আনুমানিক কত হতে পারে?
এটা তো আমার আশা করে, আমি আশা করি যে 80-র নিচে না, 80,000 ওপর।
80,000 টাকার উপরে।
জি জি, এটা হচ্ছে আপনার সাইওয়াল, একদম সুন্দর চেহারা আপনার, মানে কোরবানি তো সৌন্দর্যের উপরে একটু দাম পাওয়া যায়, সেই হিসেবে আমার আশা যে এটা 80,000 হবে।
হ্যাঁ হ্যাঁ,
গরুটা দেখেন কত লম্বা।
গরুটা তো সুন্দর।
জি জি জি, এটা 40,000 টাকা মাত্র কেনা ছিলাম।
অনলি অনলি 40,000 টাকা।
জি জি, একদম শুকনা, মানে বলার মতন না, আমার বাসায় আসে দাঁড়াইতে পারে না এই অবস্থা।
তাই?
জি
আচ্ছা, এই বাস দুটো কি পালবেন না?
জি জি, এই দুটো থাকবে।
আচ্ছা, তাহলে টোটালে এই 7টা গরু চলে যাবে।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে গরুর যে শেডটা তৈরি করছেন, এটা কি রকম খরচ গেছে?
এটা আমার খরচ একটু আমি হিসাব করি নাই, তারপরেও আমি পাশে আমার রান্নাঘর করছিলাম, ওই হিসেবে মিস্ত্রি খরচ যাওয়া যাবতীয় মানে মিস্ত্রি খানা দানা সব মিলে 5 লক্ষ টাকার মতন পড়ছে।
5 লক্ষ টাকা।
জি জি জি। কিন্তু এটা আমার সেটা এত টাকা লাগতো না, আমার অন্য অন্য খরচা আছে ওর মধ্যে, সাংসারিক খরচা সেগুলো আসছে।
আচ্ছা, হ্যাঁ।
আমি 5 লক্ষ টাকা নিয়ে কাজে লাগছিলাম, এই পর্যন্ত আমি কাজ করছি বাস।
আচ্ছা, এর আগে কি করতেন?
ও এর আগে আমি বাইরে ছিলাম, প্রবাসে, আমি সৌদি আরব ছিলাম, বিগত 14.5 বছর ছিলাম সৌদি আরব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেশে আসার পরে চিন্তা করলাম যে কিছু তো একটা করতে হবে। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে আমার এই যে গরু লালন পালন করার।
আচ্ছা, এটা কোথায় আইডিয়াটা কি প্রবাস থেকেই আসছিল?
জি জি জি, আমি প্রবাসে বসে আমি দেখতাম ইউটিউবে, ইউটিউব চ্যানেলে দেখে একটু আগ্রহ হলাম যে আমি দেখি করতে পারি কিনা।
হ্যাঁ।
তবে নতুন হিসেবে আমার ফলাফল যাই হোক মোটামুটি ভালোই আসছে।
হুম।
সেই হিসেবে আশা করি বেকার যারা আছেন তারাও করতে পারবেন।
কারেন্ট বিল, ফ্যান ট্যান এগুলো কীরকম যায়
এটা আমার পুরো বাসা পুরো ইয়েতে আসে, তো এই কারণে 600-700 টাকা আমার যে প্রতি মাসে।
প্রতি মাসে আসে?
এখানে 3টা ফ্যান চলে, এমনিতে বাসায় 4টা ফ্যান, ফ্রিজ আছে।
তাহলে তো প্রবাস বিদেশ ছেড়ে তো গরু পালন করে তো অনেক, তাহলে 2 মাসে যদি কত থাকবে, 1.5 লাখ টাকার মতো
1,40,000 ধরেন এভারেজ।
থাকবেই।
ইনশাল্লাহ এটা বাজার ভালো হলে ইনশাল্লাহ, এখন যদি আল্লাহ আমার কপালে রাখে ইনশাল্লাহ থাকবে।
1,40,000 টাকা থাকবেই।
পার পিসে 20,000 এটা আমার থাকবে গরু পিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যারা নতুন উদ্যোক্তা, নতুন খামার করতে যাচ্ছে এরকম শেড করে, তারা যদি এইরকম হাড় গরুতে বেশি লাভ হবে না হচ্ছে যে ওটাকে কি বলে, ষাঁড় গরুতে বেশি হচ্ছে লাভ হবে?
ষাঁড় গরু না, আমি মনে করি যারা নতুন করতে চান তেনারা আগে অভিজ্ঞতা মানে থাকতে হবে কিছু, শুরুতেই কিছু জানতে হবে গরু সব কিছু, যে গরু কীরকম কিনতে হবে বা শেড ব্যাপারে সেটা একটু ফাঁকা জায়গা হলে ভালো হয়।
হ্যাঁ।
আর মানে একবারে কোনো কিছু করতে নেই, অল্প অল্পতে শুরু করতে হবে।
আচ্ছা,
আমি যেরকম গতবার 4টে দিয়ে শুরু করছিলাম, এখন ইনশাল্লাহ আমার খামারে 9টা গরু, আরও আমি কিনবো ইনশাল্লাহ কুরবানির পরে।
কুরবানির পরে।
জি জি, আবার আমি গরু উঠাবো। আমার 3 মাস করে আমি গরু লালন পালন করি, কিন্তু এবার আমার ওই যে ষাঁড় গরু বিক্রি দেরি হওয়ার কারণে আমার এই 2 মাস আগে কিনতে হয়েছে।
আচ্ছা
এগুলো যদি আমি 3 মাস আগে কিনতে পারতাম ইনশাল্লাহ আশা করি আরও ফলাফল পাইতাম।
আচ্ছা আচ্ছা। সৌদি আরব ছেড়ে মানে বিদেশ ছেড়ে এখন গরুতে ইনশাল্লাহ ভালো ইনকাম হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে, দেশে থাকা অবস্থায় ইনশাল্লাহ ভালোই হইতেছে।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা এই খামার ভাইয়ের মানে খামারি ভাইয়ের কথা শুনলেন। সে প্রবাসী ছিল, সৌদি আরবে ছিল। সৌদি আরব থেকে ইউটিউবে ভিডিও দেখে তার মাথায় একটা চিন্তা ভাবনা আছে, সে একটা বাড়িতে যে খামার করবে, এ হাড় গরুর খামার করবে।
এটা মানে একদম হাড্ডিওয়ালা গরু ছিল। এই গরু সে প্রথম থেকে শুরু করে পালন টালন করে প্রথম দুই ধাপে মোটামুটি ভালো টাকা ইনকাম করছে। এটা হচ্ছে তৃতীয় ধাপ, তাই না?
জি জি জি।
এটা হচ্ছে তৃতীয় ধাপে। তৃতীয় ধাপেও সে 2 মাসে বলল যে 1,40,000 টাকার মতো লাভ করবে, অনলি 2 মাসে। দর্শক, আপনারা যদি এইরকম এই ভাইয়ের মতন এই প্রবাসী ভাই যে দেশে আসে একটা কাজ করতেছে গরু খামার করে, আপনারাও এগুলো করতে পারবেন। কারণ যারা বাইরে বেকার আছেন, এরকম প্রথমে 2-3টা করে গরু কিনে আপনারা নতুন করে শুরু করতে পারবেন। ও অভিজ্ঞতার জন্য, যখন অভিজ্ঞতা ভালো হবে তখন আপনারা পূর্ণাঙ্গভাবে গরু লালন পালন করতে পারবেন। দর্শক, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন আপনাদের মতামত এবং বেশি বেশি ভিডিওটা আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।